আজ লীলা মজুমদারের দুটো গল্প পরপর, দুটোই মেজো মামাকে নিয়ে। প্রথমটা মেজো মামার প্রতিশোধ, আর তারপর সত্যি নয়। শুরু করছি মেজো মামার প্রতিশোধ। প্রথমে আমার মেজো মামাকে নিশ্চয় তোমরা কেউ দেখোনি। হাড় জিরজিরে রোগা, পেটে মতন, সরু লিকলিকে হাত পা, সারা মুখময় খোঁচা খোঁচা দাড়ি গোঁফ। কারণ মেজো মামা 2 সপ্তাহে একবার দাড়ি চাঁচেন, নাকি দাড়ি কামালেই ওনার মুখময় আঁচড়ে যায়। খাটো করে ধুতি পরা, আর প্রাণ ভরে নানা রকমের ভয়, চোরের ভয়, পুলিশের ভয়, বাঘের ভয়, গাড়ি চাপা পড়ার ভয়, রোগের ভয়, ডাক্তারের ভয়, ভূতের ভয়, আর সবচেয়ে বেশি ভয় নিজের শ্বশুরকে। মেজো মামার শালার বিয়ে হবে। শ্বশুর লিখে পাঠালেন মেজো মামাকে নিজে গিয়ে ব্যাংক থেকে শ্বশুরের ঠাকুরমার আমলের লাখ টাকার গয়না বের করে নিয়ে নৈহাটি পৌঁছে দিয়ে আসতে হবে। খুব সাবধানে যাওয়া আসা করতে হবে, কারণ ও জিনিস একবার গেলে আর হবে না। আর দুষ্টু লোকে খবর পেলে ওর জন্য মার পিট খুন জখম কিছু করতে পিছু পাও হবে না। শুনে তো মেজো মামার জিভ তালু জড়িয়ে গেল। অথচ না গেলেও নয়, শ্বশুর তাহলে আর আস্ত রাখবেন না। বঙ্কু দাদার গাড়িটা চেয়ে নিয়ে একবার স্টেশন যাবার পথে গয়নার বাক্স বের করে নিয়ে একটা আধময়লা বাজারের থলিতে পুরে তার উপর কতগুলো মূলো টুলো দিয়ে যত্ন করে ঢাকা চাপা দিয়ে তো স্টেশনে নামা গেল। টিকিট কেটে প্ল্যাটফর্মের একটা বেঞ্চির একটা কোণা দখল করতেও বেশি সময় লাগলো না। এতক্ষণে মেজো মামা হাঁপ ছেড়ে বাঁচলেন। থলিটাকে বেঞ্চির কোণে গুঁজে তার উপর একরকম চেপে বসে ওফ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধুতির খুঁটটা দিয়ে কপালের গলার ঘামটা মুছে নিলেন। এমন সময় হাঁপাতে হাঁপাতে একটা লোক হন্তদন্ত হয়ে ছুটে এসে পাশে বসে পড়ল। ওহ, যেন সাক্ষাৎ বকরাক্ষস। ইয়া ছাতি, ইয়া ভুঁড়ি, আর ইয়া বড় বড় পান খাওয়া 32 পাটি দাঁত। তাকে দেখেই মেজো মামার গায়ে কাঁটা দিয়ে উঠল। কি অসৎ চেহারা লোকটার, সে আর কি বলবো। কানের লতি টানা, নাকের ফুটো বড়, চোখ ছোট, জোড়া ভুরু, আর আঙুলের গিঁটে গিঁটে লোম।
মেজো মামা জড়সড় হয়ে বসলেন। ট্রেনটা লাগলে বাঁচা যায়। এমন সময় লোকটা ঝুঁকে পড়ে কানে কানে বলল, এই দামোদরের দলের লোক না? মুখটা যেন চেনা চেনা লাগছে। মেজো মামা কথা বলবেন কি, জিভ শুকিয়ে শুকতলা। লোকটা একটু কাষ্ঠ হেসে আবার বলল, ঘাবড়াচ্ছ কেন? জানো না কুকুরের মাংস কুকুরে খায় না? মেজো মামা অনেক কষ্টে ঢোক গিলে হঠাৎ সাহস করে উঠতে যাবেন, অমনি লোকটা কোনোই ধরে টেনে আবার বসিয়ে দিয়ে বলল, আহা শোনোই না, কথা আছে। মেজো মামা আবার বসে পড়লেন। পেটটা ব্যথা ব্যথা করতে লাগলো। লোকটা বলল, মাথা না ঘুরিয়ে আর চোখে চেয়ে দেখো, আমার বাঁয়ে ওই যে খাঁকি হাফ প্যান্ট পরা লোকটা হলদে সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে, ও হলো ব্যাংকের বড় জমাদার, নৈহাটি যাচ্ছে, নকুলেশ্বরবাবুর ছেলের বিয়ের গয়না আছে। এই অবধি বলে সুরুত করে লোকটা জিভের জল টেনে নিয়ে আবার বলল, হ্যাঁ আর বলতে হবে না, অমন ভালো মানুষও তোমায় সাজতে হবে না। তুমি ওই আলু মূলো ব্যাগে করে ডেলি প্যাসেঞ্জার সেজে কেন বসে আছো সে আমি বেশ জানি। দেখো তোমার মুখের ভাবখানা বদলাবে কোত্থেকে, ওতে যে ছাপ মারা রয়েছে। মেজো মামা তো একেবারে থ, এ লোকটা বলে কি? ঠিক সেই সময় গাড়ি ইন করলো আর সকলে ধড়মড় করে উঠে পড়ল। তারই মধ্যে সেই লোকটা মেজো মামার কানে কানে দাঁতে দাঁত ঘষে চাপা গলায় বলল, দেখো দামোদরের চেলা, আজ আর কোনো চালাকি করতে এসো না, তাহলে পিটে তোমাকে আলু ভাতে বানিয়ে দেবো, এই দেখো। বলে ৮২ সিক্কা ওজনের এক ঘুষি পাকিয়ে মামার নাকের কাছে নেড়ে দিল। খবরদার আমার পাছু নেবে না, আমি এই লোকটার সঙ্গে এক গাড়িতে যাব। নৈহাটি স্টেশনের আগে একটা পোস্টের ধারে বীরেশ্বর, জানোই তো বীরেশ্বরকে, ও দাঁড়িয়ে আছে। যেই তার কাছে ট্রেন পৌঁছবে হুড়মুড় করে মুখ থুবড়ে লোকটার ঘাড়ে পড়ে বাঁ হাতে জানলা দিয়ে ব্যাগ মাটিতে ফেলতে নটবর সরবার বেশি সময় লাগবে না। শোনো, তুমি বরং ওই গাড়িতে ওঠো। বলে মেজো মামাকে একরকম কোল পাঁজা করে ধরে সামনের একটা থার্ড ক্লাসে তুলে দিয়ে নিজে সেই লোকটার সঙ্গে, সেই হলদে সুটকেসওয়ালা লোকটার সঙ্গে পাশের গাড়িতে চেপে বসল। মেজো মামা এতক্ষণ টু শব্দটি করেননি, সারা গা দিয়ে দরদর করে তার ঠান্ডা ঘাম ঝরছে, আর পায়ের কাঁপুনি থামতে থামতে নৈহাটি এসে গেল। সেকেন্ড ক্লাসের টিকিটটা মাটিতে ফেলে দিয়ে সুরসুর করে নেমে পড়ে ভিড়ের মধ্যে গা ঢাকা দিয়ে গেটের উল্টো দিকে ছুটলেন। গাড়িতে তখন খুব একটা শোরগোল হচ্ছে টের পেলেন।
লাইন পার হয়ে বাজারের থলি হাতে মেজো মামা পা চালিয়ে এগুতে লাগলেন। বেশ খানিকটা পথ অন্ধকার হয়ে আসছে। এমনি সময় একবার ঘাড় ফিরিয়ে দেখেন একজন মোটা লোক হন হন করে পেছন পেছন আসছে। মেজো মামার গায়ের রক্ত জল হয়ে গেল। সেই লোকটাই বটে নিশ্চয়। কোথাও জনমানুষ নেই। থলে নিয়ে মেজো মামা বাতাসের বেগে ছুটে চললেন, কিন্তু ল্যাগ ব্যাগে হাত পা নিয়ে কত আর ছুটবেন। ওদিকে লোকটা হন হন করে হেঁটে 5 মিনিটের মধ্যে অনেকটা এগিয়ে এলো। ভয়ে তো মেজো মামার চক্ষু চড়ক গাছ। এখন কি করা যায়, এই লোকটাকে পিটলে কেমন হয়? কিন্তু সেও এক মুশকিল, যা জল্লাদের মতো বপুখানি, আর ওরে বাপরে কি খুনে প্যাটার্নের চেহারা। ছোটবেলা থেকে মেজো মামার ঠাকুরমা ওনাকে দিন রাত বলে এসেছেন, ন্যাপলা ফের শুয়ো পোকা বাড়াচ্ছিস, দাঁড়া তোকে আর জন্মে শুয়ো পোকা হতে হবে। হ্যাঁ, এই তুই মাকড়সা ঠ্যাঙাচ্ছিস নাকি? জানিস তুই আর জন্মে মাকড়সা হবি। ও কি রে, হাতে ঢিল কেন রে? ঢিল ছুঁড়লে ঢিল খেয়ে মরতে হয় তা জানিস? এইসবের জন্য কাজে কাজে কাউকে আর ঠেঙানোই হতো না। কিন্তু আজ তা বললে চলবে কেন? হ্যাঁ, এ নিশ্চয়ই স্টেশনের সেই লোকটাই। নিশ্চয়ই সুটকেস খুলে তার মধ্যে জামা ইজের দেখে রেগে ফোঁস ফোঁস করতে করতে ছুটে আসছে। ছোটবেলা থেকে কত লোক যে মিছিমিছি পা মারিয়ে দিয়েছে, কান মলেছে, ভেংচি কেটেছে, চুল ছিঁড়েছে, কালি দিয়ে পিঠে গাধা লিখেছে, বিয়ের সময় শালিরা নুন জল আর ন্যাকড়া দিয়ে সন্দেশ খাইয়েছে, অফিসে অন্য বাবুরা এপ্রিল ফুল বানিয়েছে, তার উপর আজ এই। হঠাৎ মেজো মামার মাথায় খুন চেপে গেল। থলেটাকে রাস্তার ধারে নামিয়ে রেখে এক পাশে অন্ধকারে দাঁড়িয়ে থাকলেন। যেই না সেই লোকটা কাছে এসেছে, ঝড়ের মতো ছুটে গিয়ে দিলেন তার নাকে প্যাচ করে এক ঘুষি, তারপর মুখের ওপর ধাঁই করে আরেকটা। লোকটা এমনি অবাক হয়ে গেল যে কিচ্ছু করতে পারল না। মেজো মামা তাকে বেদম পিটলেন। উহ, সে কি পিটুনি! চড়, লাথি, ঘুষি, কানমোলা, চুল ছেঁড়া, বিকট বিকট ভেংচি কাটা। নেহাত অন্ধকার ছিল বলে সে দেখতে পেল না, নইলে বাছাধনের পিলে চমকে যেত। তারপর সে যখন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল, মেজো মামার থলে তুলে নিয়ে হাওয়া।
শ্বশুরবাড়ি পৌঁছলেন অনেক রাতে। ঘুরে ফিরে নার্ভাসনেসের চোটে ভুল রাস্তা দিয়ে চলে গিয়ে দেরি হলো পৌঁছতে। বাড়ির লোকেরা তো ব্যস্তই হয়ে উঠেছিল। শ্বশুরমশাই ছুটে এসে গয়নার বাক্সটা হাতে নিয়ে বললেন, যাক বাবাজি, নিরাপদে যে এসেছে আমাদের ভাগ্যি। চারদিকে যা সব কাণ্ড হচ্ছে। এই মাত্র বটু খবর দিল বিকেলে ট্রেনে চুরি ডাকাতি হয়েছে। আবার নলডাঙ্গার বোড়ে হেডমাস্টার মশাইকে 3-4টে গুন্ডা বেদম ঠেঙিয়েছে। বেচারি স্কুল থেকে বাড়ি ফিরছিলেন ওই রাস্তা দিয়ে। ও কি এরকম মুখে হাত দিয়ে খুক খুক করছো যে, কাশি হয়েছে বুঝি? ওরে মেধো, জামাইবাবু চানের জন্য শিগগির গরম জল দে। হ্যাঁ শোনো, খাবার টাবার তো রেডিই আছে। মেজো মামা এতক্ষণে শ্বশুরমশাইকে ঢিপ করে একটা প্রণাম ঠুকে বললেন, আগে আমাকে কিন্তু কাল সকালের গাড়িতে ফিরে যেতে হবে। এই গল্পটা এখানেই শেষ। এরপরে শুরু হচ্ছে সত্যি নয়। এই গল্পেও মেজো মামা হাজির। গল্পটা গুপির কাছে শোনা। দলের মধ্যে মেলা লোক ছিল। মেজো মামা, ভজাদা, জগদীশবাবু, গুপির সেজদা, গুপি আর শিকারীরা দুজন। সারাদিন বনে জঙ্গলে পাখি টাখি আর মেলা খরগোশ তাড়িয়ে বেরিয়ে সন্ধ্যের আগে সকলে বেজায় ক্লান্ত হয়ে পড়েছিল। জমিদার বাবুর ঘোড়া গাড়ি এসে বাজ পড়া বটগাছের তলায় অপেক্ষা করে থাকবে। ওনারা জন্তু জানোয়ার মেরে ক্লান্ত হয়ে গাড়ি চেপে জমিদার বাড়ি যাবেন। সেখানে স্নান টান করে রাতে খুব ভোজ হবে। কিন্তু কি মুশকিল, আধ ঘন্টা অপেক্ষা করবার পরেও যখন গাড়ি এলো না, শিকারীরা দুজন খোঁজ করবার জন্য এগিয়ে গেল। এরা সব গাছতলায় পা মেলে যে যার পড়ে রইল। আরও মিনিট 20 গেল। দিব্যি চারদিক অন্ধকার হয়ে এসেছে। তখন জগদীশবাবু লাফিয়ে উঠে পড়লেন, এই ওঠ তোরা, এই জঙ্গলে নিশ্চয়ই বাঘ আছে। খিদে সকলের পেট জ্বলে যাচ্ছে, তার উপর দারুণ পায়ে ব্যথা। কিন্তু ও কথা শুনেই সবাই তড়াক করে লাফিয়ে উঠল। বেশ তারার আলো হয়েছে ততক্ষণে। তার মধ্যে মনে হলো যেন ডান দিকে খানিকটা এগিয়ে গেলে জঙ্গলটা পাতলা হয়ে এসেছে, সেখানে যেন আলো বেশি। সেদিকে খানিকটা যেতেই সবাই অবাক হয়ে দেখল সামনেই বিশাল একটা পোড়ো বাড়ি। মেজো মামা তো মহা খুশি, বাহ খাসা হলো, এবার শুকনো কাঠকুটো জেলে দুপুরের খাবারের জন্য যে বড় হাঁড়িটা আনা হয়েছিল তাতে করে খরগোশের মাংস রাঁধা যাবে, নিদেন একটু বিশ্রাম তো করা যাবে। সবাই মিলে খুশি হয়ে সেই বাড়ির দিকে এগিয়ে চলল।
গেটটা কবে থেকে ভেঙে ঝুলে রয়েছে, একটু একটু বাতাস দিচ্ছে, তাতে ক্যাঁচ কোঁচ শব্দ করছে, বিশ্রী লাগে। পথে সব আগাছা জন্মে গেছে। বাগানটা তো একেবারে সুন্দরবন। প্রকাণ্ড বাড়ি, প্রকাণ্ড বারান্দা। বারান্দার ওপর উঠে জগদীশবাবু শ্বেতপাথরের মেঝের ওপর বেশ করে পা ঘষে কাদামাটি পরিষ্কার করে ফেললেন। গুপির সেজদা একটু এদিক ওদিক তাকিয়ে দেখে বলল, জায়গাটাকে সেরকম ভালো মনে হচ্ছে না। হ্যাঁ, সেজদার যেমন কথা, ঘোর জঙ্গলের পোড়ো বাড়ি, এর থেকে আর কত ভালো হতে পারে? হ্যাঁ। গুপি বলল, এ বাড়িটার ব্যাপারে না আমাদের চাকর হরি একটা অদ্ভুত গল্প বলেছিল, এদিকে নাকি কেউ আসে না। বাড়িটা একেবারে ভাঙা কিন্তু নয়, দরজাগুলো সব বন্ধ রয়েছে, কেউ বাস করাও একেবারে অসম্ভব নয়। তখন সকলে মিলে মহা হাঁক ডাক লাগিয়ে দিলেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। সকলের যে ঠিক ভয় করছিল তা নয়, কিন্তু কী রকম যেন অস্বস্তি লাগছিল। তাই সবাই এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন। মেজমামা বললেন, হ্যাঁ, যা যা, যে সব বীরপুরুষ, নে চল, দরজা ঠেলে খোল, রাঁধা বাড়ার আয়োজন করা যাক। ঠেলা দিতেই দরজা খুলে গেল। খালি খালি সব বিশাল বিশাল ঘর, ধুলোতে ঝুলেতে ভরা। সেকালের পুরনো চক মেলানো বাড়ি, মাঝখানে বিরাট এক উঠোন, তার মধ্যে আবার লেবু গাছ, একটা পেয়ারা গাছ, সবটাই অবশ্যই আবছায়া আবছায়া। উঠোনের পাশেই রান্নাঘর, সেখানে উনুন তো পাওয়া গেলই, এক বোঁচকা শুকনো খড়খড়ে কাঠও পাওয়া গেল। মেজমামা দেখতে দেখতে জায়গাটা খানিকটা ঝাড়পোঁছ করে নিয়ে রাঁধা বাড়ার ব্যবস্থা করতে লাগলেন। তখনও একটু একটু আলো ছিল, কিন্তু ঘরের ভেতর বেশ অন্ধকার। তবে ওনাদের সকলের সঙ্গে পকেট লণ্ঠন ছিল। এখন একটু জল চাই। আর সকলে কেউ বা উঠোনের ধারে জুতো খুলে পা মেলে দেয়ালে ঠেসান দিয়ে বসে পড়েছে, আবার কাউকে, যেমন গুপিকে, গুপির সেজদাকে খরগোশ কাটবার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে। তারাও বলছে জল না হলে পারবে না।
অগত্যা মেজো মামা টিফিন ক্যারিয়ারের বড় ডিবেটা আর এক গাছি সরু দড়ি নিয়ে জলের চেষ্টায় গেলেন। রান্নাঘরের ও পাশে এককালে সবজি বাগান ছিল, তার কোনায় একটা কুয়ো দেখা গেল। মেজো মামা খানিকটা এগিয়ে গিয়েই থমকে দাঁড়ালেন। আহ, বাঁচা গেল, এখানে তাহলে লোকজন আছে। যা একটা থমথমে ভাব, আর গুপিটা যা বাজে বকে যে আর একটু হলে ভয়ই ধরে যেত। এই তো এখানে মানুষ রয়েছে। একটা ছোকরা চাকর ধরনের লোক কুয়োর আশেপাশে কি যেন আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে। মেজো মামার হাতে আলো দেখে সে ভারী খুশি হয়ে উঠল।
যাক, এ আলোটি এনে বড়ই উপকার করলেন বাবু। আমাদের বাবুর মাদুলিটা কোথাও পাচ্ছি না, বাবু আর আমাকে আস্ত রাখবেন না।
মেজো মামার মনটা খুব ভালো, তিনিও মাদুলি খুঁজতে লেগে গেলেন। হ্যাঁ রে, কীরকম মাদুলি রে, এখানে আবার তোর বাবুও বাস করেন নাকি? হ্যাঁ, আমরা তো মনে করেছিলাম বুঝি পোড়ো বাড়ি। চাকরটা বলল,
আরে ছো ছো, পয়সার অভাবেই পোড়ো বাড়ি। মাদুলিটা আমার বাবুকে একজন সন্ন্যাসী দিয়েছিল। ঔষধ হাতে বাঁধা থাকলে যে ঘোড়াতেই বাজি ধরতেন সেটাই জিতে যেত। এমনি করে দেখতে দেখতে ফেঁপে উঠলেন, টাকার গাদার উপর বসে থাকলেন। দেখি দেখি পাটা সরান, এখানটা একটু খুঁজি। হ্যাঁ, তো তারপর একদিন আমাকে বললেন, বড্ড জং ধরে গেছে রে, ওটাকে মেজে আন। মাজলামও। তারপর যে বিড়ি ধরাবার সময় কোথায় রাখলাম আর খুঁজে পাচ্ছি না, সে নাগাড়ে খুঁজেই বেড়াচ্ছি। এদিকে বাবু সর্বনাশ হয়ে গেল। যে ঘোড়াতেই বাজি ধরেন সেই হয় মূর্ছা যায়, নয় বসে পড়ে, নয় ওই খানিকটা গিয়ে আবার ফিরে আসে। এমনি করে তো বাড়ি গেছে, বাগান গেছে, টাকা পয়সা গয়না কাঠি হাতি ঘোড়া সব গেছে। এখন দুজনে দিন রাত ওই মাদুলি খুঁজে বেড়াই।
এমন সময় ওপর থেকে ভাঙা হেঁড়ে গলায় শোনা গেল,
পেলি রে? না না বাবু। বলি খুঁজছিস তো নাকি খালি গল্প করছিস?
বলতে বলতে একজন ফর্সা মোটা আধবুড়ো লোক দোতলার বারান্দার ধারে এসে দাঁড়ালেন।
দেখ দেখ, ভালো করে দেখ, যাবে আর কোথায়।
ঠিক সেই সময় মেজমামা একটু ঠেস দিয়ে পাটা আরাম করবার জন্য হাত বাড়িয়ে যেই না পাশের বারান্দার থামটাকে ধরেছেন, অমনি তার ছোট্ট কার্নিশ থেকে টুপ করে পুরনো লাল সুতোয় বাঁধা একটা মাদুলি মাটিতে পড়ে গেল। সুতোটা আলগা হয়ে গেল আর মাদুলিটা গড়িয়ে চাকরটার পায়ের কাছে থামল।
চাকরটার চোখ ঠিকরে বেরিয়ে আসবার জোগাড়। দেন কথা, দুটো পায়ের ধুলো দেন, আপনি বাঁচালেন আমাদের। ওপর থেকে তার বাবুও দূর দাঁড় করে পুরনো শ্বেত পাথর বাঁধানো সিঁড়ি বেয়ে ছুটতে ছুটতে নেমে এলেন। হ্যাঁ, পেয়েছিস পেয়েছিস, আর আমাদের ঠেকায় বড় উপকার করলেন ব্রাদার, আসুন আসুন একটু কোলাকুলি করে বলে দুই হাত বাড়িয়ে মেজো মামাকে জড়িয়ে ধরেন আর কি। এমন সময়, ও মেজো মামা, ও নেপেন বাবু কোথায় গেলেন? আর জল দরকার নেই, শিকারীরা ঘোড়াগাড়ি নিয়ে এসে হাজির হয়েছে। এইসব বলে দলে দলে সব এসে উপস্থিত। মেজো মামা চমকে ঘাড় ঘুরিয়ে দেখেন সেই চাকরটা, তার বাবু আর মাদুলি কিছুই কোথাও নেই, খালি পায়ের কাছে লাল সুতোটা পড়ে রয়েছে। আস্তে আস্তে সেটা কুড়িয়ে বললেন, চ, খিদেও পেয়েছে ভীষণ। পথে যেতে যেতে শিকারীরা বললে, আরে সাহস তো আপনাদের কম নয়, ওটা ভূতের বাড়ি তা জানতেন না? বহুকাল আগে ওখানে এক জমিদার ছিলেন, রেস খেলে সর্বশান্ত হয়ে গিয়েছিলেন, তার বাড়ি, কেউ ওখানে যায় না। গল্প দুটো শেষ। আজকের মতো এখানেই, শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, নিচে কমেন্ট বক্সে আপনার কমেন্ট জানানোর কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। ধন্যবাদ।